তো আজকে ভিডিওতে আমরা দেখব হচ্ছে ফুটিংয়ের যে মালামাল, সেটা একটু দেখবো কীভাবে বের করে আর কি। ফুটিংয়ের মালামাল এখানে দেখতে পাচ্ছেন, ফুটিংয়ের মালামাল। এখানে একটা চার্ট আছে, দেখেন চার্টটা দেখলে বুঝতে পারবেন আর কি। এখানে চার্টের মধ্যে যেটা দেওয়া আছে হচ্ছে, দেখেন এখানে কয়েকটা দিয়ে আছে, টাইপস দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, সাইজ দেওয়া আছে, থিকনেস, হ্যাঁ এভাবে একটা দুইটা তিন ক্যাটাগরিতে আছে, একটা পারলে বাকি তিনটে পারলে তিনটা ক্যাটাগরিতে আছে। টাইপস দেওয়া আছে যেমন সি ওয়ান এফ ওয়ান, এইটা হচ্ছে নাম্বার দুইটা, এটার সাইজ হচ্ছে চার ফিট বাই চার ফিটের দুইটা আর কি। C one column one footing one হচ্ছে column two footing two, column three footing three, তিন প্রকার footing তিন প্রকার কলাম। আচ্ছা, দুইটা দুইটা সংখ্যা, সাইজ চার ফিট চার ফিট, থিকনেস হচ্ছে নয় ইঞ্চি। এবং রিভারটা দেখেন, রিভার হচ্ছে মানে রড যেটা হাফ ইঞ্চি আছে, চার ইঞ্চি সেন্টার টু সেন্টার হবে লং বার, এবং শর্ট বারের ক্ষেত্রে হাফ ইঞ্চি রড, পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার। নিচেরটা হচ্ছে হাফ ইঞ্চি চার ইঞ্চি সেন্টার সেন্টার, হাফ ইঞ্চি সাড়ে চার ইঞ্চি সেন্টার সেন্টার। আচ্ছা, ফাইভ বাই এইট ইঞ্চি সাড়ে তিন centre centre, five by eight inch সাড়ে চার ইঞ্চি সাড়ে সাত ইঞ্চি সেন্টার টু সেন্টার। আচ্ছা, এখানে যে হাফ ইঞ্চি যেটা আছে সাড়ে চার ইঞ্চি পরপর যেটা, একটা লং বার আর একটা শর্ট বার, দুই প্রকার বার যেহেতু, হ্যাঁ, একটা দৈর্ঘ্য বরাবর একটা প্রস্থ বরাবর। লং বার মানে হচ্ছে যেটা হচ্ছে যেমন এখানে যদি এখানে স্কোয়ার, এটা দুইটাই যে কোনো একটা ধরলেই হবে, বা যেমন যদি একটা যদি পাঁচ ফিট বা চার ফিট হয় সেক্ষেত্রে লং লং বার হচ্ছে পাঁচ ফিটেরটা, শর্ট বার হচ্ছে চার ফিটেরটা। পাঁচ ফিটের যেটা সেটা হচ্ছে সাড়ে চার ইঞ্চি পর পর, চার ফিটের যেটা সেটা পাঁচ ইঞ্চি পর আর কি। যাই হোক, আমরা ওইটা আজকে বের করবো স্যান্ড, তিনটা আইটেম বের করবো, স্যান্ড, ব্রিক এবং কংক্রিটটা। আমরা স্যান্ডের ফর্মুলা বের করে নিই এন এল বি এইচ, সংখ্যা, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা। আচ্ছা, এফ ওয়ান, এফ ওয়ানের ক্ষেত্রে দেওয়া আছে এন এর মান হচ্ছে দুই, এই যে এফ ওয়ান হচ্ছে এন এর মান হচ্ছে এই দুই, তারপরে হচ্ছে এল হচ্ছে চার, দৈর্ঘ্য চার, চার ফিট, প্রস্থ হচ্ছে বি, বি চার ফিট, বি চার ফিট, এবং এইচ স্যান্ডের থিকনেস এক ফিট। এখানে এখানে একটা নোটটা দরকার ছিল, স্যান্ড হবে এক ফিট আর কি। স্যান্ড থিকনেস হচ্ছে বারো ইঞ্চি বা এক ফিট, স্যান্ডের থিকনেস হচ্ছে এক ফিট, স্যান্ডের যে থিকনেস হবে এটা হচ্ছে এক ফিট। তাহলে আমরা এখানে এফ ওয়ানটা পাইলাম বত্রিশ সিএফটি। এভাবে এফ টু বি বের করতে হবে এন এল বি এইচ হিসাবে। এন হচ্ছে যেগুলো এন এর ভ্যালু প্রত্যেকটা footing ক্ষেত্রে F one, F two, F থ্রির ক্ষেত্রে, হ্যাঁ এখানে এফ টু, এটা এফ থ্রি, এন এর মান হচ্ছে এইটা এফ ওয়ান এফ টুর ক্ষেত্রে, এটা এফ থ্রির ক্ষেত্রে, এটা হচ্ছে এল বি, এটা হচ্ছে হচ্ছে এল বি, এইচ এর মান হচ্ছে দুইটা। তাহলে এইভাবে তিনটা footing বের করতে বের করে হচ্ছে যোগ দিলে আমরা হচ্ছে স্যান্ডের মানটা পাবো। দেখে নেন ভালো করে, স্যান্ডের মানটা পেয়ে যাবো।
এরপর হচ্ছে ব্রিক্স। ব্রিক্স হচ্ছে N L B L B, N এর মান আমরা জানি, এল বি একই নিয়মভাবে করতে হবে। দেখেন ব্রিক্স টোটাল হয় তিনটা footing যোগ করলে পার স্কোয়ার ফিটে লাগে তিনটা, তাহলে সাতশো ষাটটা আর কি। এটা স্কোয়ার পার স্কোয়ার ফিটে লাগে তিনটা, পার স্কোয়ার ফিটে তিনটা লাগে আর কি ব্রিক। তো কংক্রিট জানি এন এল বি এইচ, হ্যাঁ কংক্রিটের শুধুমাত্র পার্থক্য হচ্ছে এইচের জায়গায় আর কি, এইচের জায়গায় এইচ মানে আমাদের থিকনেস। এখানে যেমন এফ ওয়ানের ক্ষেত্রে নয় ইঞ্চি, এফ টুর ক্ষেত্রে দশ ইঞ্চি, এফ থ্রির ক্ষেত্রে এক ফিট। এখানে নয় ইঞ্চি মানে পয়েন্ট সেভেন ফাইভ ফিট, তারপর হচ্ছে দশ ইঞ্চি মানে পয়েন্ট থ্রি, এবং এক ফিটের জায়গায় হচ্ছে হচ্ছে এক ফিট। এইভাবে বাকিগুলো সবগুলো করতে হবে।